আসছে বছর আইসো, টুসু দিব পাটের শাড়ি গো, এই কথা দিয়েই মকর সংক্রান্তির সকালে ঘরের মেয়ে টুসুকে বিদায় জানালেন বাঁকুড়া তথা রাঢ়বঙ্গের মানুষ। দীর্ঘ এক মাস প্রতি সন্ধ্যায় গানের মাধ্যমে টুসু আরাধনা শেষে মকর সংক্রান্তির আগের রাতে জাগরণ শেষে এবার তার বিদায়ের পালা। তাই মকর সংক্রান্তির দিন সকাল থেকেই টুসু বিদায়ের বেদনা ভরা সুর বাঁকুড়ার আনাচে কানাচে। সোমবার সকালে বাঁকুড়ার হরিয়ালগাড়া গ্রামে গিয়ে দেখা গেল ফুল আর মালায় সাজানো টুসুর চৌদল, আর তা নিয়ে গান করতে করতে বিসর্জনের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছেন মহিলারা। সকলের একটাই প্রার্থনা, আবার এসো মা।
পুঁঠি মাজবে না তোকে করব, পুঁঠি মাজবে না। বল তাড়াতাড়ি টানিন না। তোর মন আমার পিঞ্জরে গাথা, ও যে ভালো চাই দিব গো, ভাব করা শিখাই দিব, ভাবের খাতায় নাম লিখে দিব।
বৃদ্ধা বকুল বাগদি বলেন, এখন টুসু বিদায়ের সময় ভীষণ কষ্ট হচ্ছে, কিন্তু তার মধ্যেও বিদায় দিতে হচ্ছে। বিদায়ক্ষণ যে উপস্থিত, তাই হাজারো কষ্টকে চাপা দিয়েও এখন বিসর্জন শেষে বাড়ি ফিরতে হবে বলে জানান তিনি।
মন খারাপ, আমি মনে হচ্ছে যে এখন কান্দি মায়ের জন্যে। আমরা সবসময় তো ওকে তাই এক মাস তো রেখেছিলাম, তার জন্য আজকে খুবই মন খারাপ, মনে কাঁদতে কাঁদতে মাকে বিদায় দিচ্ছি, ওই জন্য মনটা খারাপ।
আর এমনি আনন্দ হবে কি?
আনন্দও হচ্ছে, অত আনন্দ করতে হচ্ছে।
কিভাবে এক মাস ধরে আপনারা উদযাপন করলেন?
উদযাপন করলাম, দিন মাকে জাগাতাম, উঠ করাতাম, উঠো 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 টুসু উঠ করাতে এসেছি আমরা তোমার সঙ্গ সাথী, উঠ করাতে বসেছি। 30 দিন রাখিলাম মাকে, 30 সলতা দিয়ে গো, আর রাখিতে লাগলাম মাকে মকর এই নিতে গো। এইসব নিয়ে আলোচনা।
আজকে কতটা কষ্ট হচ্ছে?
আজ দমে মনে কষ্ট হচ্ছে, মেয়ের মতন তো, ওই জন্য মনে কষ্ট হচ্ছে।
লোকসংস্কৃতি গবেষক রবিলোচন ঘোষ বলেন, আজকের দিনটা সত্যিই কষ্টের। এক মাস ধরে ঘরের মেয়ে টুসুকে নিয়ে আমাদের সময় কেটেছে। এখন বিদায়ের মুহূর্তে সকলের চোখেই জল বলে তিনি জানান।
আজকে যে কি কষ্ট হচ্ছে তা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। আমরা সারা পৌষ মাস ধরে টুসুকে নিজের মেয়ের মতো ভেবে পালন করেছি, আর সেই টুসুকে আজ মানে শ্বশুর ঘর পাঠিয়ে দিতে হচ্ছে। এর মেয়ের নিজের মেয়েকে বিদায় দিতে যতটা কষ্ট হয়, টুসুকে ততটাই কষ্ট হচ্ছে আমাদের। আমরা আজ কাঁদছি, হয়তো আনন্দ করছি, কিন্তু কাঁদতেও হচ্ছে, কান্না পাচ্ছে আমাদের। এটা বড় বিষাদের। আবার আমরা আমাদের গানের মধ্যে দিয়ে তাকে বিজয় জানাচ্ছি।
জানাচ্ছি।
আসছে বছর আইসো টুসু, দিব পাটের শাড়ি গো, দিব পাটের শাড়ি গো, শাড়ি পরে চৌদলাতে, শাড়ি পরে চৌদলাতে যাবি শ্বশুর বাড়ি গো, যাইও শ্বশুর বাড়ি গো।
বাঁকুড়া থেকে তাপস সিনহার রিপোর্ট, SDTV news.
जब जीवन की हो नई शुरुआत तो श्री बालाजी फैशन है आपके साथ। ब्राइडल एथनिक वेयर के लिए आसनसोल में जाना माना नाम श्री बालाजी फैशन। दुल्हन के लिए खूबसूरत रंगों का लहंगा और आकर्षक गाउन, दुल्हन की बहन को खूबसूरत बनाए लहंगा फ्रॉक, दूल्हे के लिए मान्यवर के विविध रंगों वाले sherwani, ethnic wear, fashionable men suit से मिले दूल्हे के भाई को नया लुक। वेडिंग और पार्टी के लिए कढ़ाईदार बनारसी और सिल्क साड़ियाँ। तो देर किस बात की, आज ही आए श्री बालाजी फैशन, हर घर की पसंद। GT road, opposite Subhash cinema, Asansol.